টর্চ অফ বিল্লাল আমাদের গৌরীপুরে আসছে আলামিন ভাইয়ের সাথে দেখা করতে। আগে কথাটা শুনেন, তারপরে মন্তব্য করেন। টর্চ অফ বিল্লাল ছন্দ মন্দে ভিডিও টিডিও বানায় এবং আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই সে বিনোদনমূলক বিনোদনমূলক ভিডিও বানায়, মানুষকে হাসায়। তো টর্চ অফ বিল্লালের এক ভক্ত গতকালকের আগের দিন বলতেছে, এ বিল্লাল ভাই আমরা কোথায় যাচ্ছি? বিল্লাল বলতেছে আমরা যাচ্ছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় আলামিন ভাইয়ের সাথে দেখা করতে। আমার এই এক ভক্ত এই ভিডিও দেখছে, দেখার পর বলতেছে হারুন ভাই আপনি কই আছেন? আমি বলছি আমি তো ভাই দোকানে আছি, চা বানাইতেছি। পরে কইতেছে যে টর্চ অফ বিল্লাল আপনাদের গৌরীপুর যাইতেছে, আপনার তো কোনো ভিডিও মিলিয়ন টিলিয়ন নাই, তা আপনি টর্চ অফ বিল্লাল বাইরে নিয়ে একটা ভিডিও বানায় দুইটা ছবি তুললেন, আপনি পপুলার হয়ে যাবেন। আমি এ লোকরে বললাম যে ভাই আমি আমার মতো আমাকে থাকতে দিন, ক্ষণিক সময়ের জন্য তার সাথে ছবি তুলে ভিডিও বানিয়ে আমি পপুলার হইতে চাই না। টর্চ অফ বিল্লাল অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আসছে। তো এটা গেল দুপুরের কথা। পরবর্তীতে রাত্রে আমাকে আরেকজনে বলতেছে হারুন কই তুই? আমার এক বড় ভাই। আমি বলতেছি আমি তো দোকানে আছি। কইতেছে টর্চ অফ বিল্লালের সাথে একটা ভিডিও বানায়, এখানে আলামিনও আছে, হিট খাবে। আমি বললাম এ টর্চ অফ বিল্লাল এবং আলামিন অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আইছে এবং পপুলার হয়েছে, তো আমি কেন তাদের সাথে ভিডিও বানায় এত তাড়াতাড়ি হাইলাইটস হবে, এত তাড়াতাড়ি পপুলার হবে, এত তাড়াতাড়ি জনপ্রিয় হবো, আমার তো কোনো দরকার নেই। টর্চ অফ বিল্লালের যে পোলাপান আছে, আলামিন ভাইয়ের যে ভক্তবিন্দু আছে, তারা গিয়ে বানাইতেছে ভিডিও, তারা বানাক, আমার কোনো দরকার নেই। তারা পরিশ্রম করে এই পর্যন্ত আসছে, আমিও চাই পরিশ্রম করে উপরে উঠতে। তো আপনাদের সবার প্রতি আমার অনুরোধ যে ভাইরাল হতে গেলে বা পপুলার হতে গেলে নিজে পরিশ্রম করেন, অন্যের চেহারা দেখিয়ে কখনো কিছু লাভ হয় না। অন্যের চেহারা দেখে আপনি ভিডিও বানাবেন, এই ভিডিও ক্ষণিকের জন্য। সুতরাং আপনাকে ভাইরাল হতে হবে আপনার কথা দিয়ে, আপনার চেহারা দিয়ে, আপনার কাজকর্ম দিয়ে। সোশ্যাল মিডিয়া এখন অযথা অহেতুক নোংরা ভিডিওতে ভরে গেছে। আপনি যদি ভালো ভিডিও বানাতে পারেন এবং মানুষের মন জয় করতে পারেন, তাহলে এখানে আপনার সফলতা। আর না হয় যারা সমাজে অশ্লীলতা বেহায়াপনা ছড়াচ্ছে, এদের ভাইরাল বা সামাজিকত্ব ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তো আমরা সবাই যে যা জায়গা থেকে আছি, কন্টেন্ট ক্রিয়েশনে আছি বা ভিডিও টিডিও বানাই, সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা পরিশ্রম করুন, অন্যের চেহারা দেখে কখনো ভাইরাল হতে যাবেন না। আমি ইচ্ছা করলে তো সব বিলালের সাথে ছবি তুলতে পারতাম, আলামিন ভাইয়ের সাথে যেতে পারতাম, কিন্তু আমি যাই নাই। এবং আমি যদি বলতাম যে আমাকে ভাই দুইটা ভিডিও বানিয়ে দেন, একটা চারটা ছবি তুলে দেন, আমাকে কিন্তু তারা না করতো না। কিন্তু আমি চাই নিজে পরিশ্রম করে বড় হতে, অন্যের অনুপ্রেরণায়, অন্যের দয়ায় নয়। পরিশেষে বলতে চাই, যে যা জায়গা থেকে আছেন, কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, সবাই ভালো কিছু সমাজকে দেওয়ার চেষ্টা করুন, দেশকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন, মানুষের উপকারে থাকুন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। তো পরিশেষে বলতে চাই, ভালো কন্টেন্টের দাম আছে, আর অশ্লীলতা কন্টেন্ট ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।